হয়ে যাবে,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম জুম্মা নামাজ শেষ।
ঘোষণা করা হবে।
এখানে ধর্মপ্রাণ মুসল্লিরা এসে দাঁড়িয়েছে এবং বাংলাদেশ
আমরা জানি 2013 সালে
ভারতে যে বিশ্বনবীকে কটূক্তি করে সমালোচনা করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এইখানে ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতি।
যখন হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃত্বে শাপলা চত্বর অবরোধ করেছিলাম, ওলামায়ে কেরাম দাবি করেছিলেন বাংলাদেশের সংসদে নাস্তিকদের সর্বোচ্চ বিধান ফাঁসির আইন কার্যকর করতে হবে। এই আওয়ামী লীগের সরকার, স্বৈরাচার সরকার এক রাত্রের মধ্যে বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে। আজও আমাদের হাজার হাজার ভাই পঙ্গু অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের দাবি আজ পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আমরা আজকে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের পক্ষ থেকে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করব, আহ্বান জানাবো, 7 মে রাসূলদের অবস্থান নিয়ে তাদের শাস্তির জন্য যে আন্দোলন আপনারা করেছেন, সংগ্রাম করেছেন, এদেশের হাজার হাজার ওলামা তালাবা আপনাদের ডাকে একাত্মবাদ হয়ে আপনাদের সাথে হাতে হাত রেখে আপনাদের নেতৃত্বে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আজও আমাদের অবস্থান স্পষ্ট করছি, আপনারা নাস্তিকদের সর্বোচ্চ বিধান কার্যকর করার জন্য আবারও যদি ডাক দেন, এদেশের ছাত্র জনতা আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা আশা করব, আমরা প্রস্তুত থাকব, যেমনিভাবে ভারতে মুম্বাইয়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আগামী দিনে যেন বাংলাদেশের মধ্যে কোন নাস্তিক মুরতাদরা আমার নবীর ইজ্জত নিয়ে প্রশ্ন তুলতে না পারে। সাথে সাথে এক দাবি,
তো দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি বায়তুল মোকাররম সেই উত্তপ্ত পরিস্থিতি,
সাথে রাসূলদের তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে।
যেখানে ভারতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় বায়তুল মোকাররমে জুম্মার নামাজ শেষে
সাবিলুনা সাবিলুনা
ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে উপস্থিত হয় এবং এখানে একটি বিক্ষোভ মিছিলের ডাক দেয়।
আল জিহাদ আল জিহাদ। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের হাটহাজারী প্রতিনিধি জিহাদুল ইসলাম।
ভারতে নবীজিকে অপমানমূলক এবং যে ন্যক্কারজনক ইয়া করেছে তার প্রতিবাদে বায়তুল মোকাররমে ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে রয়েছে, এখানে যেন কোনো নাশকতা সৃষ্টি না হয়। এবং আপনারা আরও জানতে পারবেন যে নামাজে ধর্মপ্রাণ মুসল্লিরা যখন এই সময় প্রবেশ করেছিল সেখানে তাদের চেক করে এই বায়তুল মোকাররমে প্রবেশ করানো হয়েছিল। তো আমরা দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বায়তুল মোকাররমে যে জুম্মার নামাজ শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা এসে এসে ভিড় করেছে এবং তারা তাদের ক্ষোভ প্রকাশ করতেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের মোদী সরকার যে কটূক্তি করেছিল বা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে তিরস্কারমূলক কথা বলে তার প্রতিবাদে বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল বাইরেছে। ধর্মপ্রাণ মুসল্লিরা তাদের সেই
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা লক্ষ্য করেছি ভারত আজ নতুন নয়, বারবার ভারতের মধ্যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হচ্ছে। এই অবমাননা বিশ্বের 200 কোটি মুসলমানের হৃদয়ে আগুন ধরে দিয়েছে। ভারত সরকার এই পাপিষ্ঠদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আপনারা জানেন এই পুরোহিতের বিরুদ্ধে ভারতের মধ্যে অর্ধ শতাধিক মামলা হয়েছে। আজ পর্যন্ত মোদী সরকার তাদেরকে গ্রেফতার করে নাই। এতে প্রমাণ হয় এই মোদী সরকারের উস্কানিতে বারবার ইসলামকে এবং ইসলামের নবী আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হচ্ছে। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে পরিষ্কার ভাষা বলতে চাই, অবিলম্বে এই কুলাঙ্গারকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। আর ভারত সরকার যদি তাদেরকে বিচার করতে ব্যর্থ হয়, তাহলে বিশ্বের তৌহিদি জনতা ভারতীয় পণ্য বর্জন করবে। প্রয়োজনে তাদের ঈমান আকীদাকে রক্ষা করার জন্য ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে।
সংগ্রামী তৌহিদি জনতা, ভারত শুধু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করছে তাই নয়, ভারতের মধ্যে বারবার দাঙ্গা হাঙ্গামা লাগে মুসলমানদেরকে হত্যা করছে, হাজার হাজার মানুষকে হত্যা করছে, মুসলমানদের বাড়িঘরকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। এর প্রতিবাদে আমাদেরকে সোচ্চার হতে হবে। ভারত শুধু ভারতের মুসলমানদের দুশ্মনী নয়, বাংলাদেশের জন্য তারা দুশ্মনে পরিণত হয়েছে। আপনারা জানেন, বাংলাদেশের সীমান্তে গেলে দেখা যাচ্ছে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। এক ফেলানি নয়, অসংখ্য মানুষকে হত্যা করেছে। শুধু আওয়ামী লীগের আমলে এদেশের মধ্যে 12 শতাধিক মুসলমান মানুষকে হত্যা করেছে। তাই আমাদেরকে এই ভারতের বিষ দাঁত ভেঙে দিতে হবে, ভারতীয় পণ্যকে বর্জন করতে হবে। আর যদি তাদেরকে আমরা বয়কট করতে তাহলে আমাদের পরিণত ভালো হবে না। আজকের এই সমাবেশ থেকে আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, এদেশের 92 ভাগ মুসলমান, মুসলমানদের পক্ষ থেকে আমাদের প্রিয় নবীকে যে অবমাননা করা হয়েছে সেটা বাংলাদেশের সরকারের পক্ষ থেকে নিন্দা জানানো হোক, প্রতিবাদ জানানো হোক। আমরা আজকে এই সমাবেশ থেকে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আরেকটি কথা না বলে পারছি না, যে দেখা যাচ্ছে আমাদের দেশেও কিছু স্বার্থান্বেষী মহল যারা নাকি ট্রান্সজেন্ডার এবং সমকামিতাকে সমর্থন করে, তারা বর্তমানে সরকারের ছত্রছায়ায় এই সকল অবৈধ হারাম কাজকে বৈধতা নেওয়ার চেষ্টা করছে। আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন থাকবে যে মুসলমানদের এবং কোরআন হাদিসের পরিপন্থী কোনো কিছু যেন না হয়, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।